Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ কীভাবে বাড়িতে সহজেই তোমরা খুবই সহজ উপায়ে বানাতে পারবে। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আর এটা কিন্তু খুবই সামান্য উপকরণ দিয়ে তোমাদেরকে দেখাবো। তো নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। দেখো বন্ধুরা, প্রথমে নিয়েছি আমি এক বাটি গুঁড়ো দুধ। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি, বড় চামচে এক চামচ দেবে। ঘিটা একটু নাড়াচাড়া করবো যাতে এটা গলে যায়। এরপর যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম সেটা আমি অল্প অল্প করে দিতে থাকবো। এইভাবে একটু একটু করে পুরো গুঁড়ো দুধটা আমি দিয়ে দেবো। একদম লো ফ্লেমে কাজটা করবে বন্ধুরা, খুব ভালো হবে। এই দেখো এখানে নিয়েছি আমি দুধ। এই দিকে দেখো এটা ভাজা ভাজা হয়ে এসছে, তখন একটু করে দুধ দিতে থাকবো আমি। এই দেখো একটু একটু করে দিয়ে আমি নাড়াচাড়া করব। এই দেখো একটা ডো তৈরি হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা একটু অপেক্ষা করবো যাতে এটা গরম হয়ে যায়। গরম হতেই এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করব। এই দেখো ব্যাস ফুটে উঠেছে এটা। আর একটু ফুটে যাক, অপেক্ষা করি কিছুক্ষণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। চিনির সাথে ঘিটা একটু গলতে সময় লাগে বন্ধুরা। এই দেখো ঠিক এইরকম হয়ে আসবে। দেখো চিনিটা কতটা সুন্দর হয়ে গেছে বন্ধুরা, ঘি দেওয়াতে একদম গুঁড়ো হয়ে গেছে। এটা আমাদের খুবই কাজে লাগবে। ব্যাস এটাকে এরপর নামিয়ে নেব আমি। যেগুলো গোটা গোটা ছিল একটুখানি গুঁড়ো করে নিলাম হাত দিয়ে। এই দেখো এখানে ডোটা রেখে নিয়েছি আমি, মেখে নিয়েছি একটু। এর মধ্যে সামান্য একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম।
এরপর আমি প্যারা সন্দেশটা বানাবো। এটা দিয়ে একটু মেখে নিচ্ছি হালকা হাতে। এরপর এটা দিয়ে আমি প্যারা সন্দেশটা বানাবো বন্ধুরা। এই দেখো পুরো ডোটা মেখে নিয়েছি ভালোভাবে খুব সুন্দর করে। এই দেখো একটা একটা লিচি কেটে নিচ্ছি আমি এরপর, যাতে সবগুলো সমান মাপের হয়। ব্যাস লিচিগুলো কাটা হয়ে গেছে। এরপর দেখো প্যারা সন্দেশটা বানানো কতটা সহজ। এই দেখো চিনিটার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু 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 করে চিনি দিতে থাকছি আমি বন্ধুরা। দিয়ে দিলাম, ব্যাস দুটো আঙুল দিয়ে একটুখানি চ্যাপটা করে দিলাম। তো দেখো তৈরি হয়ে গেছে। এরপর চিনির মধ্যে থাকে এগুলো আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো এই দেখো নামিয়ে নিয়েছি। কত সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেছে আমাদের আজকের মথুরার বিখ্যাত প্যারা সন্দেশ রেসিপি বন্ধুরা। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। মথুরার প্যারা সন্দেশ কিন্তু তোমরা এবার খুবই সহজ উপায়ে বাড়িতেই বানাতে পারবে যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো তো। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে এটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।